আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমিক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শকবিন্দু, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা চারা বাগানে চলে আসছি দর্শক নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আপনারা গাছগুলো দেখে বুঝতে পারছেন এগুলো কিসের চারা গাছ। এগুলো হচ্ছে আমড়ার চারা গাছ, 12 মাসে আমড়া। দর্শক, এখানে আপনারা এক গাছে ফুলও দেখতে পাচ্ছেন, আবার দেখেন এই পাশে গুটিও চলে যাচ্ছে দর্শকবিন্দু, ফল ধরে গেছে। আপনারা চাইলে এই গাছগুলো থেকে এবারই ফল খেতে পারবেন। চারা গাছগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে দর্শক। এই যে দেখেন, এ পাশে মুকুল, এ পাশে গুটি চলে যাচ্ছে দর্শক। দর্শক, এই চারা গাছগুলো নিলে আপনারা এবারই যদি লাগান ফল খেতে পারবেন। এবং এই চারা গাছগুলো আপনারা বাসা বাড়ির ছাদে, উঠানে, বাড়ির আঙ্গিনায় কেউ যদি বাগান করতে চান বাগানও করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে এরকম। দর্শক দেখেন প্রত্যেকটা গাছে ফুল আছে এবং এই দেখেন কি পরিমাণ গুটি আছে দর্শক একটা গাছে। দেখেন দর্শক, আপনারা এই চারা গাছগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব সুলভ মূল্যে এই চারা গাছগুলো দিয়ে থাকি। এগুলো প্রত্যেকটা কলমে চারা গাছ দর্শক, কলম করা হয়েছে, এই জন্য এবারে মুকুল চলে আছে এবং ফলও আছে, অনেক গাছে ফলও চলে আছে। চারা গাছগুলোর মূল্য খুবই সীমিত দর্শক, আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কল করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই জেনে নিন চারা গাছগুলোর মূল্যগুলো খুব সীমিত। এই যে দর্শক দেখেন, এক পাশে ফুল, এক পাশে আমরা চলে যাচ্ছে দর্শক। এই চারা গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের 64টা জেলায় খুব যত্ন সহকারে আমরা চারা গাছগুলো পাঠাই দর্শক। যদি চারা গাছগুলো নিতে চান আমরা খুব স্বল্প মূল্যে আপনাদের পছন্দের চারা গাছ আমরা খুব সুলভ মূল্যে পৌঁছায় দেব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি চারা গাছগুলো নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এরকম আরও নতুন নতুন বিভিন্ন ধরনের ফল সহ চারা গাছের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।